হাই বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক হচ্ছে আপনার মানুষটি চরম অপরাধে ভুগছেন। আপনার মানুষটি চরম অপরাধে ভুগছেন কেন? চরম অপরাধে ভুগছেন কেন সেটাই আমাদের দেখতে হবে। কি করেছেন উনি, কেন চরম অপরাধে ভুগছেন? তো দেখুন, চলুন দেখি কি আসে। আপনার মনের মানুষ চরম অপরাধে ভুগছেন কেন? চরম অপরাধে ভুগছেন কেন সেটাই দেখব। দেখুন, কার্ডটা সোজা পড়লো বলে নিলাম, নেব কিনা ভাবছি। থার্ড পার্টির গল্প আছে এখানে, থার্ড পার্টি রয়েছে। আপনার কাছে সেটা গোপন করেছিলেন, তার জন্যই অপরাধ বোধে ভুগছেন। আপনাকে যে ভালোবাসেন সেটাও হয়তো আপনাকে সেইভাবে জানাতে পারেননি থার্ড পার্টির জন্য। হয়তো আপনি থাকাকালীনই থার্ড পার্টি এসছে বা থার্ড পার্টি আগে থেকেই ছিল, তারপরে আপনার সাথে যোগাযোগ হয়েছে, এরকম একটা কিছু হবে। এবার কারোর জীবনে আগে থার্ড পার্টি ছিল, কারোর জীবনে আগে আপনি ছিলেন, তারপর থার্ড পার্টি এসছে, যার কারণে উনি আপনার কাছে সবটাই গোপন করে গেছেন। ওনার এমন হতে পারে অনেকের সাথেই রিলেশান ছিল, সেটা আপনাকে কোনো কিছুই বলেননি। শুধু থার্ড পার্টি নয়, ওরকম থার্ড পার্টি অনেক ছিলেন, কারণ ওনার ওনার কাছে কিন্তু অনেক অপরচুনিটি রয়েছে, ওনার কাছে অনেক অপরচুনিটি রয়েছেন রয়েছে সেটা আপনার কাছে গোপন করেছিল। তো খুব ভালো সেজেছিল, খুব ভালো মানুষ উনি, এটা আপনার কাছে বলতে চেয়েছিলেন, বোঝাতে চেয়েছিলেন, কিন্তু আপনি ধরে ফেলেছেন। আপনি ধরে ফেলা ফেলার পরে আপনাদের সম্পর্কটা হয়তো খুব খারাপ অবস্থায় পৌঁছেছে। তাই জন্য আপনার মনের মানুষ এখন অপরাধ বোধে ভুগছেন। অপরাধ বোধে ভুগতে তো হবেই, কারণ কারোর সাথে চিটিং করলে, কারোর সঙ্গে মিথ্যে কথা বললে সেটা অপরাধবোধ নিজের অন্তর মন যেটা আছে মানুষের, আমাদের মন মন বলে তো একটা কিছু আছে, সেই যে মনটাকে যদি অন্যায় করি তো অন্যায়টা তো নিশ্চয়ই কাউকে না বললেও নিজের মনকে তো অস্বীকার করার জায়গা থাকে না, না? যেখানে থার্ড পার্টি ছিল তা সত্ত্বেও আপনার সাথে অভিনয় করে গেছে পুরোদমে, অভিনয় করে আপনার সাথে কথা বলেছে, মিশেছে, আপনার সাথে মনে দেখিয়েছেন যে আপনাকেই ভালোবাসেন, ওনার জীবনে আর কেউ নেই, এরকম একটা কিছু দেখিয়েছেন, যার কারণে দেখুন উনি চিটিং হয়েছেন। আপনার সাথে গোপন করার ফল টাওয়ার কার্ড এসছে, টাওয়ার এসছে। এখানে দেখুন উনি কি পজিশানে রয়েছেন, এখানে দেখুন উনি চিটিং হয়েছেন, অনেক অবস্থা খারাপ গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে। টাওয়ার কার্ড আসা মানে টাওয়ার কার্ড আসা মানে উনি চাকরি করুন, বিজনেস করুন, সেটা পুরো ধূলিসাৎ হয়ে গেছে, পুরো শেষ হয়ে গেছে। এমনকি প্রচুর অর্থনৈতিক যেমন ক্ষতি হয়েছে, মানসিকভাবে ক্ষতি হয়েছে। যদি বয়স্ক কেউ মানুষ থাকেন সে হয়তো মারা গেছেন, এগুলো কিন্তু ঘটে টাওয়ার কার্ড আসলে। তো এই টাওয়ার কার্ড আসলে এই এটা ঘটার ফলে উনি চিটিংও হয়েছেন, ওনার অর্থ নাশ হয়েছে। কারণ টাওয়ার কার্ড আসা মানে অর্থ নাশ হওয়া, ব্যবসা ক্ষতি হওয়া, চাকরির ক্ষতি হওয়া। সেই জায়গা থেকে উনি হয়তো অন্যকে পথ দেখাতেন, আলো দেখাতেন। দিয়ে ধরুন কেউ কোনো কাজের জন্য আসছেন, কোনো একটা কাজ পাচ্ছেন না, উনি হয়তো ব্যবস্থা করে দিতেন। কেউ ধরুন একটা লোন পাচ্ছে না, লোনের ব্যবস্থা করে দিতেন। কেউ পড়াশোনা করতে পারছে না, তাদের জন্য হয়তো কিছু হেল্প করতেন বা কোনো মানুষকে দেখিয়ে দিতেন বা কোনো জায়গা দেখিয়ে দিতেন। এরকম একটা টাইপের কিন্তু এই কার্ডটাকে বোঝায়। অন্যকে পথ দেখাচ্ছে, অন্যকে আলো দেখাচ্ছে, কিন্তু নিজের জীবনে আলো দেখানোর মতো কেউ নেই ওনার। ওই জন্য উনি কিন্তু এখন স্পিরিচুয়াল লাইনে চলে এসেছেন। কারণ উনি এখন নিজেকে চিন্তা করছেন যে এই ইউনিভার্সের ভরসা করা ছাড়া আমার কিছু করার নেই। প্রচুর ডিপ চিন্তার ভাবনার মধ্যে উনি রয়েছেন, নিজেকে ভালোবাসছেন, নিজের কথাই ভাবছেন। এখন এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। যেহেতু থার্ড পার্টি এসে ওনার যে ক্ষতি করে দিয়েছে, সেই ক্ষতির হয়তো সেটার জন্যই এখন উনি চিন্তাভাবনা করছেন, যে ভাবছেন যে যে ভুলটা করেছেন, হ্যাঁ, তার জন্যই হয়তো উনি অপরাধ বোধে ভুগছেন যে আপনার সাথে মিথ্যে কথা বলে ঠিক করেননি, আপনার সাথে মিথ্যে কথা বলাটা ঠিক হয়নি, আপনার কাছে গোপন করাটা ঠিক হয়নি। এই জিনিসগুলো কিন্তু উনি ভীষণ পরিমাণে ভাবছেন। আর আপনাকে কিন্তু একটা নাইন অফ পেন্টিকেলসের নজরে দেখছেন যে আপনি যে ভদ্র মহিলা হোক বা ভদ্রলোক হন, আপনার মধ্যে যে কোয়ালিটিগুলো রয়েছে সেই কোয়ালিটিগুলো দেখুন এতটাই ভালো, আপনার মধ্যে গুণ রয়েছে, হয়তো অনেক কিছুই গুণ হয়তো উনি দেখেছেন বা জানেন বা শুনেছেন, যাই হোক সেই জায়গা থেকে উনি কিন্তু এখন আপনার কথা ভাবছেন আর অপরাধ বোধে, নিজের অপরাধ বোধে কিন্তু উনি ভুগছেন। কারণ আপনার সঙ্গে যেমন চিটিং করেছে, আপনার কাছে গোপন করেছে, সেরকম উনিও কিন্তু চিটিং হয়েছেন। উনি কিন্তু টাওয়ারের কার্ড এসছে, মানে আমি বললাম যে কি অবস্থা তার হতে পারে। তো চিটিং করেছে যেমন আপনার সাথে, সেও কিন্তু চিটিং হয়েছে। আপনার কাছে কিছু হয়তো কথা গোপন করেছেন, সে গোপন করা একই কথা হলো, চিটিং করাই হলো। আপনি তো ভালো ভিতর থেকে ভালোবেসেছিলেন না মানুষটাকে, সে মেয়েই হোক বা ছেলেই হোক, যেই হোক, আপনি তো ভালোবেসেছিলেন। সেই ভালোবাসার জায়গাটা উনি কিন্তু ধরে রাখতে পারেননি, কারণ ওনার সম্পর্ক অন্য জায়গায় ছিল।
সেই জায়গাটা আপনাদের কাছে গোপন করেছেন। এটা তো মহা পাপের কাজ, মহা ভুল করেছেন। কারণ কোনো আত্মাকে নিয়ে খেলা ঠিক নয়, আপনার আত্মাটাকে নিয়ে খেলা করেছেন উনি, তার জন্য সেই শাস্তি কিন্তু উনি পেয়েছেন। এই শাস্তি পাওয়ার পরে এখন কিন্তু উনি মানে অপরাধ বোধে ভুগছেন যে আমি কেন করলাম, কেন এটা করলাম, কেন এটা করা ঠিক হয়নি আমার, এগুলো এখন ভাবছেন। তবে অর্থনৈতিকভাবে উনি আবার উঠে দাঁড়িয়েছেন, চাকরি করুন বা বিজনেস করুন, হয়তো নতুন করে আবার শুরু করেছেন এবং দান ধ্যানও করছেন, এরকম একটা জায়গায় এসছেন। তবে নিজের স্টাক পজিশনে আছেন, নিজের মন মানসিকতা কিন্তু ভালো নেই, থার্ড পার্টির সাথে উনি কিন্তু সুখী নয়, ভালো নেই। আর অর্থনৈতিকভাবে যেটা পড়ে গেছিলো সে জায়গাটা কিন্তু উনি এখন উঠে দাঁড়িয়েছেন, সেই জায়গা থেকে উনি কিন্তু এখন একটা ভালো পজিশানে রয়েছেন। দেখুন, একটু ভালো পজিশানে না থাকলে ওইভাবে নিজের জন্য অর্থ রেখে তবেই কিন্তু নিজে উনি দান করছেন। হুম, এমন নয় যে ওনার কাছে ছটা পেন্টিকেল আছে ছটাই দিয়ে দিচ্ছেন, না, উনি কিন্তু ওনার জন্য আলাদা রেখে ছটা পেন্টিকেল দিচ্ছেন। তার মানে ছটা জায়গায় ওনার কাছে হয়তো আরও অনেক বেশি পেন্টিকেল আছে, সেগুলো নিজের জন্য রেখে উনি কিন্তু দান ধ্যান করছেন। তো এই জায়গাটায় ওনার কাছে কিন্তু অনেক অপরচুনিটি রয়েছে, অপরচুনিটি কিন্তু রয়েছে, কিন্তু উনি এখন ভয় পাচ্ছেন। উনি ভয় পাচ্ছেন কারণ উনি আর চাইছেন না কোনো সম্পর্কের মধ্যে জড়াতে। উনি চাই এখন নিজের অপরাধ বোধটাকেই ভাবছেন যে আমি কেন এই অপরাধটা করলাম, আজকে এই অপরাধ করার জন্য আজকে আমি এই সাজাটা পেলাম। এই জিনিসগুলো ওনার মনের মধ্যে তোলপাড় করছে এবং উনি কিন্তু আপনার কথা ভাবছেন এবং কিন্তু অপরাধ বোধে ভুগছেন। তো যাই হোক বন্ধুরা, এবার আমি একটু গাইডেন্স কার্ড দেখে নেব যে গাইডেন্স কার্ডে আপনাদের কি আসছে। গাইডেন্স কার্ড মনের মানুষ অপরাধ বোধে ভুগছেন, মানুষটি চরম অপরাধে ভুগছেন, চরম অপরাধ বোধে ভুগছেন। কেন চরম অপরাধে ভুগছেন? এসেই গেল সব কার্ড। এবার গাইডেন্স কার্ডটা দাও আমাকে। এখানে এসছে এম্পারারের কার্ড। কোনো বয়স্ক মানুষের থেকে উনি হয়তো গাইডেন্স নিচ্ছেন, দেখছেন অবস্থা ওনার হ্যাংম্যান হয়ে রয়েছেন। আপনাকে কিন্তু একটা ওয়ার্ল্ডের মতো মনে করেন, আপনাকে সত্যিকারেরই ভালোবাসেন। এবং ডেথ কার্ড দেখুন, ওখানে টাওয়ার, আবার এখানে ডেথ, তার মানে বুঝতে পারছেন নতুন করে শুরু হতে চলেছে আপনাদের আবার জীবনটা।
এখানে যে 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 পেজের কার্ডটা এসছে, এখানে একটা ইনম্যাচুরিটি বোঝায় যে ইনম্যাচুরিটির মতো কাজ উনি করেছেন, যেটা ষোলো আঠেরো বছরের একটা ছেলে বা মেয়ের মাথায় বুদ্ধি থাকে সেরকম একটা বুদ্ধির কাজ করেছে। আপনার থেকে সরে গিয়ে বা অন্য থার্ড পার্টির কাছে গিয়ে যে ভুলটা করেছে তার জন্য কিন্তু death card plus tower card সব কার্ড এসছে। তার মানে বুঝুন হ্যাংম্যান এসছে, ওখানে দেখলেন স্টাক পজিশনে রয়েছে। ওনার অবস্থাটা বুঝুন আপনারা একটু যে কিভাবে কী পরিস্থিতির মধ্যে উনি রয়েছেন। এবং উনি কিন্তু যে থার্ড পার্টির কাছে রয়েছেন সে থার্ড পার্টি কিন্তু মুখোশধারী, উনি চিনতে পারেননি যে মুখোশের আড়ালে ওনার আর একটা রূপ আছে, মুখ আছে, সেটা উনি না বুঝে হয়তো তার সুন্দরতা দেখে বা তার পয়সা দেখে, দেখুন ডেভিল কার্ডও চলে এসছে, তো এখানে সেই জন্য ওনার সাথে মিশেছেন। কিন্তু আপনাকে কিন্তু ভাবেন দেখুন একটা যে আপনার সাথে একটা ভালো সম্পর্ক, যেটা ছোটোবেলার সম্পর্ক হতে পারে, কলেজ লাইফের হতে পারে, স্কুল লাইফের হতে পারে এবং অনলাইনে আপনাদের যোগাযোগ হতে পারে। এখানে কিন্তু উনি জাজমেন্ট চাইছেন, দেখুন জাজমেন্টের কার্ডও চলে এসছে, পরপর কার্ডগুলো দেখুন যে জাজমেন্ট উনি চাইছেন, আপনার সাথে একটা জাজমেন্ট হোক। তো এই জায়গা থেকে বেরোতে উনি চাইছেন, আপ্রাণ চেষ্টা করছেন। তবে ডেভিল এসছে মানে ওনাকে স্পেল করা হয়েছে, স্পেল করা হয়েছে মানে বশীকরণ টাইপের কিছু করে রেখেছেন এই থার্ড পার্টি। তো এই বশীকরণ টাইপের করাতে উনি কিন্তু চাইলেও মন চাইলেও কিন্তু আসতে পারছেন না বা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, বা হয়তো চেষ্টা করছেন, হাতে ফোনটা নিচ্ছেন, আপনাকে কল করবেন বা মেসেজ করবেন, করতে গিয়েও কিন্তু করতে পারছেন না। কেন করতে পারছেন না? এই সার্কেলটার ভিতর দিয়ে উনি বেরোতে পারছেন না। এই যে ডেভিল এসছে, উনি কোনো নেশাগ্রস্ত হতে পারে, এমন কোনো নেশা করেন হয়তো কেউ জানেন না, বা হয়তো দেখা যাচ্ছে যে বিড়ি সিগারেট খেলেন না, অন্য কোনো বাজে নেশা থাকতে পারে বা মেয়েলি নেশা থাকতে পারে। এটা কিন্তু একটা নেশা। তো এটা এই জায়গাটাও কিন্তু ওনাকে দেখাচ্ছে যে কোনো মেয়েলি নেশার মধ্যে হয়তো জড়িত ছিলেন। তো সেখানে ক্ষতি তো ওনাকে করা হয়েছে, কারণ উনি যে যে মানুষ খুব সুন্দর দেখতে আপনার পার্টনারকে, সে পুরুষ হোক বা মহিলা হোক, আপনার পার্টনারকে কিন্তু দেখতে সুন্দর, আপনার পার্টনার লম্বা, ফর্সা, দেখতে ভালো এবং ভীষণ শান্ত, হ্যাঁ ভীষণ শান্ত, এবং উনি কিন্তু সব কিছু খুব চিন্তা ভাবনা করে এই পার্সন কিন্তু চলেন। তারপরেও কিন্তু ওনার জীবনে এরকম একটা ঘটনা ঘটে গেছে। কেন? এই child person, child or person মানে ইনি এই ছেলে মানুষের বুদ্ধিটা ওনার মাঝে মধ্যে হঠাৎ করে কিছু একটা ডিসিশান নিয়ে ফেলেন, সেই ডিসিশান নেওয়াতে উনি কিন্তু আজকে তার ফল ভোগ করছেন। আর এখন চাইছেন জাজমেন্ট হোক, আর আপনার ভালোবাসার কথা এখন কিন্তু মনে করছেন। তো আপনাদের একটা মধ্যে দেখা যাচ্ছে কার কার এনার্জি আসছে আমি জানি না, এখানে দেখা যাচ্ছে আপনাদের দুজনের বয়সের মধ্যে ডিফারেন্স আছে, আর অর্থনৈতিকভাবে ডিফারেন্স আছে, স্ট্যাটাসের দিক দিয়ে ডিফারেন্স আছে।
কারণ আপনি একটা দিন হয়তো এমন কিছু করেছেন ওনার জন্য, সেই তার বিনিময়ে আপনার জন্য কিছু করতে চান উনি, সেই জন্য কিন্তু ইউনিভার্সও পাঠাচ্ছেন তাকে যে ওনার অনেক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হয়েছে, উনি কিন্তু অনেক কিছু বুঝে এবার কিন্তু আপনার কাছে ফ্রেন্ড হিসেবে আপনার সঙ্গে হয়তো বন্ধুত্ব করতে পারে বা আপনাকে হেল্প করতে পারে, আপনার কিন্তু সহযোগিতায় হাত বাড়িয়ে দেবে। এটা কিন্তু বা বাকি জীবনটা হয়তো আপনার পাশে থাকবে বা আপনাকে হয়তো হেল্প করবেন, এরকম একটা মানসিকতা কিন্তু দেখা যাচ্ছে। তো জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট হবেন, নিউ বিগিনিং হবে। ডেথ কার্ড এসছে মানে পুরো সম্পূর্ণ যা কর্মা ছিল কর্মা সব রিলিজ হয়েছে, রিলিজ হওয়ার পরে এবার কিন্তু নতুন করে শুরু হবে। শুধু এই ডেভিল কার্ডটা এসছে, এই ডেভিল কার্ডটা মানে ওনার স্পেলটা কেটে গেলেই হয়তো আপনার কাছে ফেরত আসবে। তো এই গাইডেন্স কার্ড দেখলেন বন্ধুরা, পেয়ে গেলেন, বুঝতে পারলেন কার কার সাথে মিলবে সেটুকুই নেবেন, জোর করে নিজের ওপরে চাপিয়ে দেবেন না। অনেকে কমেন্ট করেন যে এটা কি আমার, এটা কি আমার সাথে মিলছে, এটা কি আমার, না, এইভাবে আমরা বলতে পারি না যে আপনার, কারণ দেখুন এখানে জেনারেল রিডিং, এটাই আমরা এই কথা বলতে পারবো না। পার্সোনাল রিডিং নিয়ে তবেই আপনি মেলাবেন যে আপনার সাথে সেটা যাচ্ছে। সে যে কোনো ট্যারোট রিডারের থেকে নিন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নয়। তো এই জায়গাটা যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, আর আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশান আসবে না। আজকের মতো টাটা।